So hello বন্ধুরা, তো ফাইনালি চলে এসেছি হেঁড়িয়াতে। তো হেঁড়িয়াতে জগদ্ধাত্রী পূজা ছিল, সেটা আজকে বিসর্জন। তো বিসর্জন উপলক্ষে আজকে বর্মন মিউজিক আর b music একসাথেই বাজছে বাজবে। তো ফিটিং হয়ে গেছে, আর র্যাকগুলোও বাকি আছে ফিটিং করার জন্য। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বর্মন আর b music দুজন শিষ্য গুরুর আজকে বাজবে। তো কীরকম রেজাল্ট যখন বাজবে অবশ্যই আপনাদেরকে সেই ভিডিওটা দেবো। তো বর্তমানে ফিটিং ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, বর্মন আর b music দুটি সেট আপ দেখতে পাচ্ছ বন্ধুরা। বর্মন b music লুকসটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দানব রূপে একদম ফিটিং হয়ে গেছে, র্যাকগুলো আর কিছুক্ষণের মধ্যে ফিটিং চলবে। দেখতে পাচ্ছ বর্মন আর বি মিউজিকের ফিটিং চলছে, র্যাকগুলো ফিটিং হয়নি, বাকি আছে। আর সঙ্গে লাইটও ফিটিং চলছে। আর এইদিকে পুজো মণ্ডপ দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা মাঠ, এই মাঠেই আজকে রয়েছে বিসর্জন। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, b music আর বর্মন মিউজিক গুরু শিষ্যের আজকে কীরকম রেজাল্ট দেখা যাক, বাজলে ভিডিওটা দেবো। আর সামনেই রয়েছে ভোকাল মিট, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এইগুলো এখানে দুটো র্যাক পড়ে আছে, সম্ভবত এই লরিতে এসেছে মালটি। আর বন্ধুরা সেখানে দেখতে পাচ্ছ ডিজি পড়ে আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, বর্মন b music আজকে খেলা হবে রাত্রে। আর মেশিন সেট আপটা এই বক্সের পেছনে আছে, সেটাও আপনাদেরকে দেখাবো।
বর্মন আর বি মিউজিকের একই বক্সের কালার, দুজনেরই ব্ল্যাক। তো বর্তমানে বক্সগুলো ফিটিং হয়ে গেছে, আর র্যাকগুলো আর উঠাবে। এইদিকে র্যাকগুলো পড়ে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। সবাই অপেক্ষা করছে যে কখন বাজবে বক্সটি। দেখতে পাচ্ছ বন্ধুরা, বর্মন মিউজিক। আর পিছনে ফিটিং চলছে, লাইন জোড়া চলছে। তো মেশিন সেট আপ দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা মেশিন সেট আপগুলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা চ্যানেলটিকে।